দুধ ছাঁচা মাহরামের অন্তর্ভুক্ত, সুতরাং তার সাথে দেখা দেওয়া বৈধ। হাদিস শরীফের মধ্যে এসেছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, পর্দার বিধান নাজিল হওয়ার পর একবার আবুল কোয়াইসের ভাই আফলা এসে তার ঘরে ঢুকতে অনুমতি চাইল। আর আবুল কোয়াইস ছিল হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার দুধ পিতা। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি বললাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা ছাড়া কিছুতেই আমি তাকে ঢোকার অনুমতি দিব না, কারণ আমাকে আবুল কোয়াইস দুধ পান করায়নি, আমাকে দুধ পান করিয়েছে তার স্ত্রী। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আবুল কোয়াইসের ভাই আফলাহ আমার কাছে আসার অনুমতি চাইল, আপনাকে জিজ্ঞাসা করা ছাড়া তাকে অনুমতি দেয়নি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে তোমার সামনে আসতে পারবে, কারণ সে তোমার দুধ চাচা। দলিলের জন্য দেখতে পারেন সহিহ মুসলিম হাদিস নং এক হাজার চারশত পঁয়তাল্লিশ, আল বাহরুর রায়েক তিন নং খণ্ড দুইশত ছাব্বিশ নং পৃষ্ঠা, বাদাইউস সানাই তিন নং খণ্ড তিনশত সাতানব্বই নং পৃষ্ঠা, ফাতাওয়াই হিন্দিয়া এক নং খণ্ড তিনশত তেতাল্লিশ নং পৃষ্ঠা।